দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঘাট থেকে বড় গরু কিনে নিয়ে আসার পর কিন্তু বাসায় নিয়ে আসার পর মন ছোট হয়ে যায়, কারণ বড় গরু কিনে নিয়ে আসার পর ছোট হয়ে যায় বাসায় নিয়ে আসার পর। এটার কারণটা কি আমরা আজকে কিন্তু মাহবুব ভাইয়ের কাছে শুনবো যে মাহবুব ভাই হঠাৎ করে দেখলাম যে এবার কোরবানিতে বিশেষ করে অনেক সুন্দর সুন্দর গরুগুলাকে ক্রয় করে নিয়ে আসছেন, তাও আবার একেবারে সমান্তরাল জায়গাতে রেখেছেন। আমরা একটু মাহবুব ভাইয়ের কাছ থেকে শুনি যে কেন তিনি এই কাজটা করলেন। ব্যবসায়িক মানুষ তো রাখে হলো গরুগুলাকে এমনভাবে দাঁড় করান যে গরু একটা মানুষের মাথার উপরে দেখায়, কিন্তু এখানে দেখা যায় সমান্তরাল, কিন্তু এটা ব্যবসায়িক কি ধরনের কাজ কারবার আমরা একটু শুনি মাহবুব ভাইয়ের কাছ থেকে। মাহবুব ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
কামটা করলেন কি আপনি? মানে বুঝলাম না, ব্যবসা করবেন তো মানে একটু লাভ করার জন্য, কিন্তু এমন সমান্তরাল যদি জায়গায় আপনি গরু রাখেন তাহলে এটা কি হইলো? গরু তো ছোট দেখাবে।
না, আসলে ওইটা হইলো কি, আপনি যখন অনেক ডাল দিবেন তখন গরুগুলো অনেক বড় দেখা যাবে, কিন্তু আপনি কিনলেন বেশি দাম দিয়ে, কেনার পরে কি হবে, বাসায় আনার পরে দেখবেন গরুটা ছোট হয়ে যায়, মনটা ভেঙে যায়। তো অতএব আমি ওইভাবে চাচ্ছি না যে আমি ব্যবসা করব, কিন্তু এইভাবে না, চিটারি ব্যবসা করব না, সঠিকভাবে যে ব্যবসাটা, এটা হলো ফ্লোরটা ইজি থাকবে যাতে বুঝতে পারে। অনেকে দেখা যায় শুধু কুরবানির জন্য এক বছরে একটা গরু কিনতে যায়, তখন তাদের আইডিয়াটা থাকে না। যখন এটা আপনার অনেক ঢালও থাকে, গরু দেখা যায় অনেক বড়, যখন কেনার পরে এটা লেভেল জায়গায় নিয়ে আসে সমান জায়গায়, তখন গরুটা অনেক ছোট হয়ে যায়, তখন তারা বুঝতে পারে না। এর জন্য হলো আমারটা হলো এজুজু ডেয়ারি ফার্মের শেড, আমারটা হলো গরু ডেয়ারি ফার্মের শেড এজুজু লেভেল, যাতে এটা এখানেও যেরকম দেখা যাবে বাসায় নেওয়ার পরে একই সমান দেখা যাবে।
এখন মাহবুব ভাই একটু বলেন, আপনি এবার দেখতেছি যে গরু নিয়ে আসছেন, ষাঁড় গরু, একবারে সুন্দর সুন্দর কালারের, আমাদেরকে একটু কারণটা কি একটু বলবেন?
আসলে এটা আমি কুরবানির জন্য আনছি, যে কুরবানির জন্য সেল করার জন্য। এটা হলো আমাদের তো মূলত dairy farm, আমাদের এখানে যে গরুগুলো হয় এটা ফিজিয়ান গরুগুলো হয়। কেন আমাদের ডেয়ারি ফার্মে তো আমরা সাধারণত ফিজিয়ান জার্সি গরুগুলো রাখি, আর কুরবানির জন্য ফিজিয়ান জার্সি গরুগুলো একটু কম চলে আর কি, কুরবানিতে চলে সৌন্দর্যের জন্য। এটা হলো দেশাল গরুগুলা চলে। তো দেশাল গরুগুলো তো আমরা ঢাকাতে এটা রাইখা আমাদের পোষাবে না, এর জন্য এটা গ্রাম থেকে আর কি সংগ্রহ করা, আমার আগে সংগ্রহ করা, এটা সেল করার জন্য। তো
তার মানে গ্রাম থেকে আপনি আগের থেকেই সংগ্রহ করে রাখছেন কোরবানি উপলক্ষে করে।
জি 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 জি
আমাদেরকে একটু বলবেন, একটু কাছে আছেন, এই যে গরুগুলোকে আপনি মানে যে যাচাই করার কারণটা কি আমাদেরকে একটু বলবেন, যে এই গরুগুলোর দামটা কেমন বলা যাবে কিনা, বা আপনার কাছে কি আসবে কি,
হ্যাঁ, দামটা আসলে হয় কি, যখন ক্যামেরাতে দেখবে দামটা বুঝতে পারবে না, অনেক অনেক রকম কমেন্ট করবে। তো বাস্তবে আসলে কি, আমি হলো কি আমার ফার্মে এখানে কেন আমি একদম চিপ রেটে আমি দিব, যতটুকু কম রেটে পারি ইনশাল্লাহ দিয়ে দিব, অনেক সেফ রেটে, অনেক চিপ রেটে দিব।
মানে চিপ রেট।
যেমন আমার এখানে আপনার 1,30,000 টাকা থেকে শুরু করে আপনার 2,40,000 টাকা পর্যন্ত এই দেশাল সারগুলো থাকবে। আর কিছু বইল থাকবে, ওগুলো ভিন্ন দাম। এখন যেগুলো আছে এগুলো আপনার প্রাইস হলো 1,30,000 টাকা থেকে শুরু করে আপনার 2,40,000 টাকা পর্যন্ত থাকবে।
কাস্টমার কি ভাই আসবে? আপনি যেভাবে সমান্তরাল জায়গায় রাখছেন গরু, গরু তো দেখা যায় ছোট ছোট, আর কিন্তু ওভাবে যদি গরু রাখতেন তো গরু তো এক একটা মানে হলো হাতির মতন দেখাতো।
না, এটা হলো নেক্সট। না, ওইটা তো চিটারি ব্যবসা ভাই, আমি চিটারি ব্যবসাটা করতে চাই না। কেন, আমি তো টোটালি সবসময় ব্যবসা করি। যেমন আমার তো আপনার জানেন যে dairy farm, এটা দুম্বা, ভেড়া, গারল আমি সবসময় করি। কেন চিটারিটা না, আজকে 16 বছর ধরে ব্যবসা করতেছি, আমি চিটারি ব্যবসাটা করতে চাই না, আমি এই ব্যবসাটা কন্টিনিউ করে যেতে চাই। এই যে দেখেন গরুগুলা, এই যে এগুলো দেশাল গরু, এগুলোর সাথে কোনো হিসাব আছে? সৌন্দর্য যেটা, এই যে দেশাল গরুগুলা প্রত্যেকটা আপনি দেখবেন কত সুন্দর। এই যে দেখেন আগা গুড়া এক সমান প্রত্যেকটা লেভেল অনুসারে। এই যে দেখেন দেশাল গরু এত সুন্দর, প্রত্যেকটা আপনি দেখেন আগা গুড়া এক সমান সুন্দর। এই যে দেখেন দেশাল গরু প্রত্যেকটা সৌন্দর্য। এই যে দেখেন দেশাল গরু প্রত্যেকটা কত সুন্দর। এগুলা আপনি,
এ মাহবুব ভাই, আপনার মানে গরুর গায়ে হাত দিচ্ছেন আর গরু তো অনেক চটপটে দেখতেছি।
হ্যাঁ, এগুলো তো আপনি থাকবে। দেশাল গরুগুলো এমনি একটু চঞ্চল থাকবে, এগুলা এমনিতে একটু চঞ্চল থাকবে, দেশাল গরুগুলো একটু চঞ্চল থাকবে।
ভাই আর অ্যাডভার্টাইজিং করতে চাই না, আপনি সঠিকভাবে একটু আপনার কাছে কিভাবে আসবে একটু ঠিকানা, মোবাইল নাম্বার যদি একটু দিয়ে দেন।
আমারটা হলো মধ্যবাড্ডা বাজার রুট বা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি ঢুকতে পারবে, পূর্ববাড্ডা কবরস্থান, মাহবুল ডেইরি ফার্ম বললেই হবে ইনশাল্লাহ।
তার মানে হলো বাড্ডা ইউলুকের নিচ দিয়ে যে পোস্ট অফিস গলিটা, এই গলি দিয়ে একটুখানি আসলে 5 মিনিট।
জি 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 জি, এটা দিয়ে ঢুকলে আপনার 5 মিনিট লাগবে আসতে, এক রিক্সা দিয়ে আসলে 5 মিনিট লাগবে।
তো মোবাইল নাম্বার কি দেওয়া যাবে ভাই?
পূর্ববাড্ডা কবরস্থান, জি, 01712606717।
আর কোনো নাম্বার দিবেন?
হ্যাঁ, আরেকটা নাম্বার আছে আপনার 01911153851। এটা ইমো বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন।
আপনি কিন্তু একটা কথা বলতে ফেলছেন মাহবুব ভাই, কিন্তু বলছেন যে 1,30,000, 1,30,000-এর দিকে তো মানুষ ঢুকে পড়বে।
জি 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 জি, আপনি আসেন, আমি দেখাচ্ছি, আসেন দেখাচ্ছি।
সে 1,30,000 কই আপনার?
এই যে এগুলা নিতে পারবেন।
এটা বারে বা
এগুলা যদি এখন নেয়, এখন নিলে এই প্রাইস পড়বে, কিন্তু এটা যখন একটু পরে নিলে কিন্তু এটা খাবার কস্টিংটা আমার বাড়বে।
ভাই, এটার ওজনটা কেমন ভাই? ওজন
আনুমানিক আপনি একটা ধরেন 4 মণ প্লাস মাইনাস।
4 মণ প্লাস মাইনাস।
হ্যাঁ, কালারটা আপনি দেখেন একদম সুন্দর। এই যে এটাও দেখেন, কালারটা দেখেন একদম লাল। এই যে দেখেন,
মাহবুব ভাই, চিন্তা ভাবনা ছিল এক জায়গা থেকে গরু নিব, কিন্তু আমার তো দেখতেছি যে মানে আপনার কাছ থেকে নেওয়াটাই বেটার হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা গরু কত সৌন্দর্য, কোরবানির জন্য হলো সৌন্দর্য। লাল টকটকা লাল, দেশাল গরু টকটকা লাল।
বাহ,
আপনি দেখেন প্রত্যেকটা সেম সাইজের, কিন্তু এগুলা সেম ক্যাটাগরি।
মানে সুন্দর এক কথা, মানে আপনার গরুগুলা তো অন্যরকম, কালারগুলা চয়েস অসাধারণ একটা কালার।
জি, কোরবানির জিনিসটা হলো সুন্দর হতে হবে, খুব যত সুন্দর হয় আর কি। এর জন্য এটা সৌন্দর্যের জন্য আপনি দেখেন পরিপূর্ণ।
এগুলো হলো 1,30,000।
এগুলো হলো 1,30,000 টাকা করে।
আমারই তো পছন্দ হয়, আমি তো জানি না সাধারণত।
না মাশাআল্লাহ, এটা খুব ভালো তো, খুব ভালো আপনি।
দর্শক আপনাদের একটুখানি কথাগুলো বলে রাখছি, কারণ মাহবুব ভাই বিজনেসের মানে কোন কাঠামো থেকে এই মানুষটা মানে সততার মানিলেও বিজনেস করতে আসতে জানি না। আমি ব্যক্তিগতভাবে যতগুলো এই ফার্ম দেখেছি যারা এই কোরবানির উপলক্ষে ব্যবসা করে, তারা কিন্তু গরুগুলাকে দাঁড় করানোর স্টাইলটা কিন্তু এই ধরনের না, এমন সমান্তরাল জায়গায় না। কারণ হলো এই গরুগুলা থেকে আরো 2 হাত উপরে থাকে সামনের তার পাটা, তার মানে তার বডিটা থাকবে এই যে মাহবুবের মাথার উপরে যদি 2 হাত যায় তার মানে আরো উপরে, তার মানে এই গরুগুলা অনেক বড় দেখাবে।
বডিটা থাকবে এইরকম, এরকম উঁচা হবে, এরকম উঁচা হবে আমার মাথা লাগে।
তার এই গরুগুলা যদি এত বড় দেখায় তাহলে গরুগুলার দামটাও সেভাবে বলে। এবং গরুগুলার
এই যে আপনি দেখেন, এটা সৌন্দর্যের জন্য দেখেন, কালারটা দেখেন, চুটটা দেখেন কত সৌন্দর্য, একদম টকটকা লাল, কালারটা সুন্দর, চুটটা সুন্দর, দেশাল গরু কত সুন্দর। আর কুরবানির জন্য হইলো সৌন্দর্য, যত সৌন্দর্য হয় তত ভালো লাগে আর কি।
মাহবুব ভাই, আমরা তো ঠিকানা পেয়ে গেলাম। দর্শক, আমরা এই ভিডিওটা আপনাদেরকে আমরা কিন্তু আপনাদেরকে পার্ট পার্ট করে আলাদা করে দেখানোর চেষ্টা করব, কারণ এই যে তার যে গরুগুলো সৌন্দর্য মাশাআল্লাহ দিলে এবং সব কিছু মিলিয়ে আমরা তার এই এবার ঈদে আপডেট কি রয়েছে, অনেকে দেখলাম যে বড় বড় শোরুমগুলোতে একদম কান ছিদ্রি করে সেখানে হলো স্টিকার দিয়ে টোকেন মানে হলো নাম্বারিং সিস্টেম করা হয়, মনে হয় যেন বিদেশ থেকে সরাসরি স্বাগত জানায় নিয়ে আসছে, সেই গরুগুলাকে বিক্রি করে বিভিন্ন খামারে দেখতেছি।
এই যে এটা দেখেন কত চঞ্চল, এই যে গরু কত সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটা গরু।
আর সেখানে কিন্তু মানুষের হুমড়ি খেয়ে পড়ে যে আল্লাহ এটা একদম নাম্বারিং গরু।
সবচেয়ে বড় গরু এবং কত বড় বাছুরটা।
এবং এবার একটা আমরা একটু বিষয় একটু জানার চেষ্টা করি মাহবুব ভাইয়ের কাছে। মাহবুব ভাই কোথায়,
জি, এইটা হলো, এই সাইডটা হলো দুম্বা বেড়া ডরপারের পিছনের সাইডটা দুম্বা বেড়া ডরপার।
কোনটা এটা পিছনেরটা?
জি, এটা কুরবানির জন্য।
আচ্ছা, আগে এলো আমরা একটু গরুটা শেষ করি, তারপর দুম্বা ভেড়াটা আমরা আলাদাভাবে করার চেষ্টা করবো। আমরা আপনাদের কাছে চিন্তা করি যে আপনার কাছে সর্বনিম্ন গরু কত মনে ওয়েটের আছে আর এবং সর্বনিম্ন আছে কতটুকু,
জি, আপনার সর্বনিম্ন এখন যেটা আছে বর্তমানে 4 মণ প্লাস মাইনাস, আপনার এটার প্রাইস পড়বে 1,30,000 টাকা।
মানে সর্বোচ্চ ওজন
সর্বোচ্চ ওজন আছে বর্তমানে যেটা আছে 6.5 মণ।
6.5 মণ,
হ্যাঁ, এই যে এটা হলো 6.5 মণ বর্তমানে ওজন আছে আপনার। এটার দাম পড়বে 2,40,000 টাকা।
2,40,000।
2,40,000 টাকা,
এই 6 মণ ওজনের গরু 6.5 মণ প্লাস মাইনাস।
6.5 মণ প্লাস মাইনাস। জি জি, পাশেরটা হলো এগুলো 6 মণ প্লাস মাইনাস, এগুলো দাম পড়বে আপনার 2,30,000 টাকা করে।
আর পাশেরটা 2,30,000।
হ্যাঁ, এই যে এগুলো, এই যে আপনি প্রত্যেকটা দেখেন, এই যে এগুলো, এগুলো হলো 6 মণ প্লাস মাইনাস।
বাহ, তার মানে অনেক সুন্দর সুন্দর গরু এক কথা বলা যায় আপনার যে গরুগুলো আমরা দেখলাম।
এই যে এগুলো 6 মণ প্লাস মাইনাস।
দর্শক,
আর এগুলো হলো 5 মণ প্লাস মাইনাস, এগুলো পড়বে 1,90,000 টাকা করে।
1,90,000।
হ্যাঁ, এগুলো 5 মণ প্লাস মাইনাস,
আর এটা
এটাও 5 মণ প্লাস মাইনাস 1,90,000 টাকা করে।
আর এদিকে আবার ভেড়া দুম্বা, কারণটা কি একটু বলবেন?
জি, আসলে ওই পাশটা গরুর শেডটা হলো আলাদা তো, আর ভেড়া দুম্বা এটা হলো আলাদা, একসঙ্গে থাকতে পারে না তো ওরা, এর জন্য ভয় পায় একটু ভীতু টাইপের এরা। এখানে আপনার যেমন আছে কুরবানির জন্য, এখানে গারল খাসি আছে, এটা খাসি করা গারল আছে, আপনার এগুলো দুম্বার ক্রস আছে, দুম্বা আছে, ডরপার আছে। এখানে যারা কিনতে চায় কুরবানির জন্য গারল নিতে পারবে, ডরপার নিতে পারবে, দুম্বা নিতে পারবে, দুম্বার ক্রস নিতে পারবে।
তো কেমন দাম পড়বে একটু বলবেন?
এগুলো আলোচনা সাপেক্ষে হবে। ধরেন আপনার 35,000 টাকা থেকে শুরু করে, যেমন এই যে এগুলা 35-40 করে পড়বে গারল খাসিগুলা।
আমরা তো যতটুকু জানি মাহবুব ভাই, আপনার কাছে অভাব নাই, কিন্তু এখানে কম উঠে রাখছেন কেন?
এগুলা পড়বে আপনার 60-70। জি, এটা শুধু কুরবানির জন্য, কুরবানির গুলা আপনার একটু আলাদা রাখছে। ওই সেটাও আছে কিছু কুরবানির জন্য, কিন্তু ওগুলা এখানে এখনো ট্রান্সফার করিনি, শেভ করি নাই, আরো শেভ করবো।
মানে আরো শিফট করবেন আপনি, মানে বাছাই করে এখানে আপনি শিফট করবেন।
জি জি, যেগুলো কুরবানির জন্য হবে।
তার মানে হলো এখানে হাতে গোনা কয়েকটা নিয়ে আসছেন।
জি, কুরবানির গুলো একটু সুন্দর হবে তো, এর জন্য ওগুলা সবগুলো এই পাশে নিয়ে আসবো, ওই শেড থেকে ট্রান্সফার করবো।
ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।